তো এখান থেকে যাত্রা শুরু করলাম, নৈহাটি বড়মার পুজো চলে আসলাম। এই হচ্ছে স্টেশন, এখান থেকে যাত্রা শুরু করছি। 2025-এ নৈহাটি বড় মা মেন পুজো, তো এখান থেকে শুরু হয়ে গেল। দেখুন এখনও নো এন্ট্রি সেভাবে হয়নি। দেখুন প্রতিবার এই তারামার মূর্তি করে থাকে ওনারা। চলুন ভিতরে যাব।
18 তারিখ পর্যন্ত আমাদের মন্দিরের নির্দিষ্ট
তো বড় মা নৈহাটির পুজোয় ভিড় বাড়তে শুরু করেছে। দেখুন রাতের অপরূপ সুন্দর দৃশ্য। তো আগে ভাগে একটু মার দর্শন করে নিই, আপনাদেরও করিয়ে দিচ্ছি, কারণ এরপরে ভিড় আরও বাড়তে থাকবে।
পুজো দেবেন না। আমাদের মানসিক পুজো 18 সামগ্রী পুজো অর্পণ করতে
চলুন আমরা সামনে এগিয়ে যাই। এখনও কাজ চলছে এই প্রতিমার। এখানে বড় মেজো ছোট ন সব রকম আছে।
আপনারা সমস্ত সামগ্রী
চলে আসলাম একটি
মানসিক পুজো দিতে পারবেন।
মায়ের পুজো। দেখুন এখনো চক্ষুদান হয়নি,
সকাল 8 রাত 9টা পর্যন্ত। বিশেষভাবে মনে রাখবেন, তারিখ পর্যন্ত আপনারা কেউ মালা, ফুল, ফল, মিষ্টি দিয়ে পুজো দেবেন না।
এখনো রঙের কাজ পুরো কমপ্লিট, কিন্তু মানুষ দলে দলে আসছে। এভাবেই প্রচুর এরকম কালী আছে, বড় মেজো সেজো ছোট ন, হ্যাঁ প্রচুর বেচা কালী, তারা কালী।
এটা আপনাদের কাছে নৈহাটি বড় কালী পূজা সমিতি ট্রাস্ট এবং নৈহাটি আমার বার্ষিক পুজোয় মালা, ফুল, ফল, মিষ্টি পুজো হবে 19 তারিখ সকাল 7টা থেকে 20 5টা পর্যন্ত দিবারাত্রব্যাপী।
চলুন সামনে এগিয়ে যায়। এখানে মায়ের মূর্তি প্রায় হয়ে গেছে,
আপনারা ঘোষণা অনুযায়ী সবকিছু নিয়ম মেনে পুজো অর্পণ করবেন।
চলুন সামনে এগিয়ে যাই। আর তুমি তো সব বিভিন্ন রূপে এসেছো মা, বড় মেজো সেজো ছোট, তোমার জন্যই আজ এখানে একদম সমৃদ্ধিতে ভর্তি হয়ে গেছে।
বড়মার ভক্তদের নিকট আমাদের বিশেষ আবেদন, আপনারা যারা মালা দিয়ে
তুমি এভাবেই থেকো মা, সবার ভালো করো। তবে যারা অশান্তি করছে, শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করছে, গুন্ডামি মাস্তানি করছে, তাদের তুমি বিনাশ করো।
মানসিক বা যারা মালা দিয়ে বড় তাদের কাছে আমাদের বাক্সে অপারেন।
নেই বড় মা। দেখুন
এটা আপনাদের কাছে আমি অনুরোধ।
আমরা চলে এসেছি, মায়ের এখনো কাজ চলছে, মূর্তির পুরো কমপ্লিট হয়নি।
সবসময় সব মালা মানস অনুযায়ী অর্পণ করা আমাদের পক্ষে সম্ভব নয়। তাই আপনাদের মানসিক যাতে ঠিকঠাকভাবে পূর্ণ হয়, আমরা আন্তরিক আবেদন রাখছি। মালা
দেখতে পাচ্ছেন মায়ের জিভ, উপরে মুকুট লাগাচ্ছে মায়ের, আর নিচে মহাদেব, নিচে মহাদেবকে দেখা যাচ্ছে। এখনো বাস আছে সামনে। ওই দেখুন মায়ের এই দেখুন এই জিপ আর এই ভিড়।
মায়ের অঙ্গে রাত 10টা মঙ্গলবার সকাল 10টা পর্যন্ত বিদ্যানিকেতন এবং নৈহাটি বঙ্গেন্দ্র বিদ্যানিকেতন থেকে। সন্দেশ প্রসাদ বিতরণের জন্য চালক আমাদের বিনীত অনুরোধ, কোনো রকম কুপন ছাড়া সন্দেশ প্রসাদ বিতরণ করা হবে না। আপনারা বঙ্গেন্দ্র বিদ্যানিকেতনে কুপনের মাধ্যমে আপনারা সন্দেশ প্রসাদ গ্রহণ করতে পারবেন। ভোগ প্রসাদও বিতরণ করা হবে রাত 3টে থেকে মঙ্গলবার সকাল 10টা পর্যন্ত সরস্বতী সুষমা অ্যাপার্টমেন্ট এবং রঙ্গবন্ধু মোড় সংলগ্ন পুকুর পাড় থেকে। নির্দিষ্ট চণ্ডী কাটবেন তারা চণ্ডী কাটতে পারবেন সোমবার, অর্থাৎ পুজোর দিন ভোর থেকে সোমবার অর্থাৎ পুজোর দিন পর্যন্ত। সোমবার ভোর থেকে সোমবার বিকেল 6টা পর্যন্ত যারা বড় মায়ের উদ্দেশ্যে চণ্ডী কাটবেন তারা চণ্ডী কাটতে পারেন নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়, অর্থাৎ সোমবার ভোর 11টে, সোমবার সন্ধ্যে 6টা।
পর্যন্ত, অর্থাৎ রাত 3টে থেকে মঙ্গলবার সকাল 10টার মধ্যে নৈহাটি বয়েজ স্কুল অর্থাৎ নরেন্দ্র বিদ্যানিকেতন এবং নৈহাটি মহেন্দ্র বিদ্যানিকেতনে কুপনের মাধ্যমে আপনারা সন্দেশ প্রসাদ গ্রহণ করতে পারবেন। ভোগ প্রসাদও বিতরণ করা হবে রাত 3টে থেকে সকাল 10টা পর্যন্ত শ্যামদেবী সুষমা অ্যাপার্টমেন্ট এবং জগবন্ধু মোড় সংলগ্ন পুকুর পাড় থেকে। নির্দিষ্ট পাবেন না।
দেখি দেখি দাদা, যেতে দাও।
মহেন্দ্র বিদ্যানিকেতনে কুপনের মাধ্যমে আপনারা সন্দেশ প্রসাদ গ্রহণ করতে পারবেন। ভোগ প্রসাদও বিতরণ করা হবে রাত 3টে থেকে মঙ্গলবার সকাল 10টা পর্যন্ত শ্যামদেবী সুষমা অ্যাপার্টমেন্ট এবং জগবন্ধু মোড় সংলগ্ন পুকুর পাড় থেকে। নির্দিষ্ট।